আজকে আমি চারটে স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো কিন্তু রিসেন্ট আমরা একটা ভালো র্যালি দেখেছি এবং এই স্টকগুলো আগামী দিনে কিন্তু খুব ভালো র্যালি দেখাবে। সেই চারটে স্টক নিয়ে আলোচনা করব এবং কেন সেই স্টকগুলো ভালো র্যালি দেখাতে পারে সেটা নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Reliance Industry. Reliance Industry আমরা লাস্ট ফ্রাইডেতে দেখলাম প্রায় টু পার্সেন্টের ওপর একটা ভালো র্যালি দেখিয়েছে। তো এই স্টকটা ক্লোজিং পেয়েছি আমরা লাস্ট ফ্রাইডেতে দু হাজার নশো তেরো টাকায়। এই স্টকটা কিন্তু আগামী দিনে আরও ভালো একটা পারফর্ম করবে বলে আশা করা হচ্ছে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশনটা যদি দেখি সেটা হচ্ছে এখন দাঁড়িয়ে আছে nineteen point seven two lakh করোড়ে। আর যেই এই স্টকটার মার্কেট ক্যাপিটালাইজেশন টোয়েন্টি লাখ করোড়ে পৌঁছে যাবে তখন কিন্তু এই স্টকে আরও বেশি করে ইনভেস্টমেন্ট দেখতে আমরা পাবো। এক মাসের লাস্ট এক মাসের return যদি দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় থার্টিন পার্সেন্টের মতন কিন্তু return দিয়েছে। এত বড় একটা স্টকে থার্টিন পার্সেন্ট return মানে কিন্তু সেটা বেশ ভালো। এই রিটার্নটা কেন দিয়েছে সেটা আমরা একবার দেখে নেব। ফার্স্ট যে কারণটা সেটা আমরা দেখছি, ফাইভ ইয়ার্সের চার্ট যদি ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি Reliance Industry জানুয়ারি দু হাজার বাইশ থেকে প্রায় একটা রেঞ্জ এতদিন ধরে একটা রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করছিল, নিচের দিকে সাপোর্ট নিয়ে ওপরের দিকে রেজিস্ট্যান্স বারবার ফেস করেছে। তো গতকাল আমরা সেটা দেখলাম সেই ওপরের যে রেজিস্ট্যান্স আঠাশশো সত্তরকে ব্রেক করে ওপরের দিকে চলে গেল, অর্থাৎ এখানে একটা ব্রেকআউট ভালো করে দিয়েছে এবং সেই ব্রেকআউটটা দেবার পর আমরা কিন্তু ক্লোজিং পেয়েছি উনত্রিশশো তেরো টাকায়। তো এখান থেকে কিন্তু Reliance Industry আরও ভালো টার্গেটে পৌঁছে যাবে বলে মনে করা হচ্ছে। নাম্বার টু, বাজেটে আমরা দেখেছি আমাদের ফাইন্যান্স মিনিস্টার গ্রিন এনার্জির ওপর কিন্তু ভালো ভালো বাজেটের জন্য অ্যালোকেশন দিয়েছে এবং এই গ্রিন এনার্জির ওপর কিন্তু আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কিন্তু খুব সামনের দিনের জন্য একটা ভালো ফোকাস রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বাজেটের দিনও রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে ভালো আপমুভ দেখেছি। গ্রিন এনার্জির ওপর Reliance Industry কিন্তু ভালো এক্সপেন্ড করছে, আর তার ফলেই আমরা ভালো র্যালিটা দেখতে পাচ্ছি। আর থার্ড যে পয়েন্টটা, ব্রোকারেজ ফার্ম অর্থাৎ অ্যানালিসিসরা এক্সপেকটেশন অনুযায়ী নেক্সট ইয়ারে জিওর আইপিও আসছে।
তো এর ফলে আমরা যদি এই যে এই সব নিউজের পরিপ্রেক্ষিতে এবং এই যে মার্কেটে শেয়ারটা এতটা ওপরের দিকে মুভ দেখলাম, সেক্ষেত্রে আমরা যদি একবার এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি ডিআইএসরা কিন্তু একটা ভালো পজিশন হোল্ড করে আছে। তো সেপ্টেম্বরে ডিআইএসদের ছিল sixteen point one nine percent, December twenty থ্রিতে তারা ভালো পজিশন বাড়িয়েছে সিক্সটিন পয়েন্ট এইট পার্সেন্ট। হিসেবে বড় বড় যেসব ব্রোকার হাউসরা আছে তারা ভালো ভালো টার্গেট দিয়েছে, সেই টার্গেটগুলো একটু দেখে নিই। মর্গান এখানে টার্গেট দিয়েছে তিন হাজার পঞ্চাশ, ইলারা তারা টার্গেট দিয়েছে তিন হাজার তিনশো চুয়ান্ন, ইউএসবি এই ব্রোকিং হাউস দিয়েছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। নাম্বার টু যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IRCTC. IRCTC আমরা ক্লোজিং পেয়েছি নশো আটষট্টি টাকায়, লাস্ট ফ্রাইডেতে আমরা ক্লোজিং পেয়েছি। সেদিনই আমরা দেখেছি স্টকটা প্রায় নশো ছিয়াশি টাকার ওপর হাই দেখিয়ে সেখান থেকে একটা ভালো প্রফিট বুকিংও আমরা দেখতে পেয়েছি। স্টকটা অনেকটা নিচে এসেছে। আমরা যদি বাজেটের দিন একবার দেখি, স্টকটা মানে যখন বাজেট রানিং ছিল সেই সময় কিন্তু একটা ভালো হাই দেখিয়েছিল, নশো একানব্বই টাকা পর্যন্ত হাই দেখিয়েছিল, কিন্তু সেখান থেকে বাজেট শেষ হবার পর স্টকটায় কিন্তু একটা সার্ফ সেলিং আমরা দেখতে পাই। তো কেন এই সেলিংটা এসেছিল? সবাই আশা করেছিল যে গত বছর এই রেলওয়ে সেক্টরের ওপর two point four lakh crore allocation হয়েছিল, সেখান থেকে এ বছরে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্টের মতন ক্যাপেক্স অ্যালোকেশন বাড়বে, কিন্তু তা হয়নি। অ্যালোকেশন যেটা হয়েছে সেটা ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট, অর্থাৎ two point five five lakh crore. তাই কিন্তু শেয়ারের আমরা রেলওয়ে সেক্টরের যেসব স্টকগুলো আছে প্রত্যেকটা স্টকের মধ্যেই কিন্তু একটা ভালো সেলিং দেখতে পেয়েছি। এইসব স্টকগুলো বাজেটের আগে কিন্তু খুব ভালো ওপরে চলছিল, কিন্তু বাজেটের পর আমরা স্টকগুলো সার্ফ সেলিং দেখতে পেয়েছি। বাজেটে রেলওয়ে স্টকগুলোর জন্য একটা পজিটিভ নিউজও আমাদের ফাইন্যান্স মিনিস্টার অ্যানাউন্স করেছেন, সেটা হচ্ছে চল্লিশ হাজার নর্মাল রেল বগিজ সেটা বন্দে ভারতে কনভার্ট হবে। রেলওয়ে স্টকগুলো লং টার্মে কিন্তু ভালো return দেখাবে। সেখানে IRCTC হোক, আইআরএফসি হোক, আরভিএনএল হোক, প্রত্যেকটা স্টকেই আমরা খুব ভালো র্যালি দেখতে পাবো। IRCTC র ক্ষেত্রে তো আরও বেশি, কারণ আবার ট্যুরিজমের ওপরেও একটা ভালো পজিটিভ অ্যানাউন্স ছিল বাজেটে, সেটাও কিন্তু IRCTC র জন্য খুব পজিটিভ নিউজ। আর এছাড়াও আমরা IRCTC যখন রাম মন্দিরের ইনগ্রেশন হয়েছিল সেখানে বারোশো ট্রেন কিন্তু IRCTC স্পেশাল চালিয়েছিল, তার বেনিফিটটাও কিন্তু আমরা IRCTC র কোয়ার্টারলি রেজাল্টে দেখতে পাবো। তো সেই পরিপ্রেক্ষিতে IRCTC তে যদি কোনো কারেকশন আমরা দেখতে পাই তাহলে অবশ্যই আমাদের বাই পজিশনটা নেওয়া বেটার হবে। আর যদি স্টকটা নশোর নিচে যায় সেখানেও কিন্তু আমরা সাতশো পঞ্চাশ থেকে যদি আটশো পঞ্চাশ আটশো এই জায়গায় পাই, সেখানে কিন্তু আমাদের একটা খুব ভালো অপরচুনিটি হবে শেয়ারটা লং টার্মের জন্য হোল্ড করে রাখার, কারণ এই সব রেলওয়ে স্টকগুলোর কিন্তু ফিউচার খুবই ব্রাইট রয়েছে। থার্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে BPCL. এটা একটা P S U O M oil marketing company stock. এই স্টক এই ওএমসি গ্রুপের যতগুলো স্টকই আছে প্রত্যেকটা স্টকের মধ্যে লাস্ট ফ্রাইডেতে কিন্তু আমরা ভালো র্যালি দেখতে পেয়েছিলাম, কারণ অয়েলের প্রাইস নিচে আসার জন্যই অয়েল মার্কেটিং কোম্পানিগুলো এত ভালো র্যালি দেখিয়েছে। BPCL এর কারেন্ট প্রাইস চলছে পাঁচশো সাতান্ন টাকা। এর যদি চার্টটা দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি এই এই স্টকটা এখন ফিফটি এবং টু হান্ড্রেড ডিএমআর ওপরে চলছে। তো এই স্টকটা অনেক দিন ধরে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছিল। দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যদি দেখি যে রেঞ্জটার মধ্যে ট্রেড করছিল সেটা হচ্ছে ওপরের দিকে পাঁচশো আর নিচের দিকে তিনশো। এই জায়গাটায় সাত বছর ধরে ট্রেড করছিল। তো সাত বছরের যে সর্বোচ্চ হাই ছিল তাকে লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি ব্রেকআউট দিয়ে ওপরের দিকে ট্রেড করছে। প্রত্যেকটা অয়েল কোম্পানিতেই আমরা দেখতে পাচ্ছি একটা ভালো র্যালি আমরা দেখতে পেয়েছি। BPCL কে যদি এই BPCL এর টার্গেট হিসেবে আমরা যদি দেখি, এখান থেকে মনে হয় BPCL পাঁচশো সাতান্ন টাকায় ট্রেড করছে, এখান থেকে আমরা এই স্টকটাকে প্রায় আরও দুশো টাকার উপর র্যালি দিতে দেখব। অর্থাৎ BPCL কে যদি এখান থেকে আমরা সাতশো টাকার টার্গেট দেখি তার জন্য কিন্তু বেশ কিছুটা টাইম লাগবে। এই স্টকটার যেটা স্ট্রিক্টলি একটা স্টপ লস ফলো করতে হবে সেটা হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকার নিচে এলে স্টকটা আমরা নিচের দিকে চারশো পঞ্চাশের কাছে পৌঁছে যেতে পারি। যদি ওপরের দিকে স্টকটা র্যালি দেয় তাহলে অবশ্যই স্টপ লসকে ট্রেল করতে করতে আমাদের ওপরে নিয়ে যেতে হবে। তো শুধু BPCL ই নয়, বাকি অন্যান্য যেসব অয়েল কোম্পানিগুলো আছে সেই সব কোম্পানিগুলোতেও আমরা দেখতে পাচ্ছি একটা ভালো সেখানেও ব্রেকআউট এসেছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্ডিয়ান renewable energy. এই রিনিউয়েবল এনার্জির ওপর আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কিন্তু একটা ভালো ফোকাস রয়েছে এবং বাজেটে এর জন্য অনেক কিছু অ্যালোকেশনও হয়েছে।
রিসেন্ট একটা নিউজ এসেছে যে এই রিনিউয়েবল এনার্জির জন্য যে সাবসিডারি ফর্টি পার্সেন্ট দেওয়া হতো সেটা বাড়িয়ে সিক্সটি পার্সেন্ট সাবসিডারি দেওয়া হবে। প্রত্যেকের জন্য এটা একটা পজিটিভ নিউজ। ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জির স্টকটার কথা বলছি। তো এই স্টকটা নিউ লিস্টিং একটা কোম্পানি। আমরা যদি আইপিও লিস্টিং হয়েছিল নভেম্বর দু হাজার তেইশে, সেখান থেকে স্টকটায় আমরা প্রায় দুশো পঁচিশ পার্সেন্ট র্যালি কিন্তু আমরা অলরেডি দেখে নিয়েছি। বাজেটেরতেও এই স্টকে দিন ভালো র্যালি দেখিয়েছে। তবে যদি এক্ষুনি কেউ এই স্টকে বাই করতে চান, এই স্টকের কিন্তু ফিউচার খুবই ব্রাইট রয়েছে। আর এই স্টকটায় যদি কেউ বাই করতে চান তাহলে অবশ্যই এক্ষুনি বাই না করে একটু ওয়েট করুন, একটা ভালো কারেকশন এলে সেই কারেকশানে বাই করাটা বেটার। কারণ যেরকম সার্ফ ওপরের দিকে র্যালিটা দেখিয়েছে সেরকম কিন্তু সার্ফ কারেকশানটাও আসবে। অর্থাৎ এখন হয়তো স্টকটাকে আপনি হাই প্রাইসে দেখছেন, আপনার মনে হচ্ছে এইখানে বাই করে নেবেন, তাহলে আরও ওপরে যাবে। সেটা কিন্তু সবসময় হয় না যে স্টক একভাবে ওপরের দিকে উঠবে, সেটা কখনোই হয় না। কারেকশান আসবে, সেই কারেকশানে বাই করলে সেটাই বেটার হবে। কারণ এতটা ওপরের দিকে দামে আছে, যখন কারেকশান আসবে তখন যেই সার্ফ কারেকশানটা আসবে তখন কিন্তু আপনার ওপরের দিকের দামে কেনা থাকলে আপনি কনফিউজড হয়ে যাবেন। তাই নিচের দিকে কারেকশানটা যখন আসবে সেখানে বাই করাটা বেটার হবে। হ্যাঁ, আপনি যদি মেন্টালি পুরোপুরি সেট আপ করে থাকেন যে না, এই ইন্ডিয়ান renewable energy স্টকটা আমি বাই করছি, স্টকটা এখন অনেক উপরে আছে, স্টকটা নিচের দিকে কারেকশানে আসলেও আমি কিছু চিন্তা করা নেই, আমি জানি ভবিষ্যতে এই স্টকটা উপরের দিকে যাবে, সেক্ষেত্রে ঠিক আছে। আর না হলে কারেকশানে আপনি অ্যাড করতে পারবেন, তাহলে অবশ্যই বাই করতে পারেন। আর এই স্টকটা আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের বাজেটেও যেমন ভালো অ্যালোকেশন করেছে, আগামী দিনে কিন্তু এই স্টকটার উপর সবাইরই খুব ফোকাস থাকবে। তো বিভিন্ন কোম্পানি এখানে এই সেক্টরের ওপর কাজ করছে, টাটা পাওয়ার, এরকম আমি রিলায়েন্স ইন্ডাস্ট্রির কথা বললাম, এরকম অনেক কোম্পানি এই রিনিউয়েবল এনার্জির ওপর কিন্তু কাজ করছে। অবশ্যই কিন্তু এর সাথে সাথে স্ট্রিক্টলি প্রত্যেকটা স্টকে স্টপ লস ফলো করবেন, কারণ মার্কেট এখন অনেকটা ওপরের দিকে আছে, সেলিং এলে সব স্টকেই হয়তো সেলিং আসবে। তো মোটামুটি এই স্টকগুলো কেন আগামী দিনে ভালো র্যালি আরও দেখাতে পারে সেটা নিয়েও ডিসকাস করলাম। তো আমি এই স্টকগুলোর কোনোটাই কিন্তু বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এই স্টকগুলোর মধ্যে কোনো স্টকে বাই করতে চান, অবশ্যই আপনারা স্টকগুলো আগে ভালো করে রিসার্চ করে নেবেন, করে নেবার পর তারপর বাই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।